একেবারেই বিয়েবাড়ি স্টাইলে বোরহানি রেসিপি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে বেশ কয়েকদিন পরে আরও একটি অসাধারণ রেসিপি নিয়ে চলে আসলাম, আর সেটা হলো কিভাবে ঘরোয়াভাবেই আমি একবারে বিয়েবাড়ির মতো করে বোরহানি বানিয়ে ফেললাম, সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি একেবারেই ঘরোয়াভাবে বানিয়েছি, আমার হাতে যা যা ছিল আমি সেগুলো দিয়ে বানানোর চেষ্টা করেছি। তো এখানে আমি নিয়েছি পুদিনা পাতা, কাঁচামরিচ, জিরা, গোলমরিচ, বিট লবণ, আর নিয়েছিলাম সর্ষে, কালো সর্ষে। আমার কাছে সাদা সর্ষে ছিল না, তো আমি এখানে কালো সর্ষে ইউজ করেছিলাম। আর ঝালটা আমি আমার ঠিক পছন্দ মতোই দিয়েছি। আমি সব কিছু ব্লেন্ডার করবো, কিন্তু তার আগেই যেই গোলমরিচ এবং জিরাটা একটু গুঁড়ো করে নেব। আমি পরিমাণে কম দিয়েছিলাম, কারণ আমার ফ্লেভারটা খুব বেশি একটা ভালো লাগে না, তোমরা চাইলে বাড়িয়েও দিতে পারো। এগুলো গুঁড়ো হয়ে গেলে আমি এখানে কিছু সর্ষে নিয়েছি, কালো সর্ষে একেবারে এক চামচ পরিমাণ। কালো সর্ষেটাও বেটে নেব। তোমরা চাইলে এখানে সাদা সর্ষে ইউজ করতে পারো, যার কাছে যেটা অ্যাভেলেবল হবে তো সে সেটাই ইউজ করবে। তো আমার সব কিছু গুঁড়ো করা শেষ। এখানে সরিষা গুঁড়া এবং এলাচ জিরা দুটাই গুঁড়ো করা শেষ। আর হ্যাঁ, তোমরা চাইলে এখানে ধনে পাতাও অ্যাড করতে পারো। আমি যেহেতু ধনে পাতাটা খাই না, তাই ধনে পাতাটা অ্যাড করিনি। তোমরা চাইলে যে কেউই ধনে পাতা অ্যাড করতে পারো, এতে করে কালারটা আরও বেশি সুন্দর হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। প্রথমে আমি ব্লেন্ডারে সেই সব কিছু দিয়ে দিচ্ছি, পুদিনা পাতা, কাঁচামরিচ, সরিষা গুঁড়া, বিট লবণ, দেন গোলমরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে একটু সামান্য পরিমাণে একটু পানি দিয়েছিলাম। পানি অ্যাড করে আমি খুব ভালো করে একটু মিক্সার করে নিয়েছিলাম, একেবারে মিহি করে মিক্সার করে নিব। যেহেতু কাঁচামরিচটা কিন্তু খুব সহজেই মিক্সার হতে চায় না, তাই জন্য আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম একটু পানি দিয়ে। দেখতে পাচ্ছ আমার এটা কিন্তু ব্লেন্ড করা অলরেডি হয়ে গিয়েছে। তোমরা চাইলে পানিটা স্কিপও করতে পারো, বা যদি পাটা বেটে নিতে চাও সেক্ষেত্রে সেকেও নিতে পারো। তো আমার যখন এটা মিক্সার হয়ে যাবে তখন আমি একটু চিনি দিয়ে দিয়েছি, আমি দুই চামচ চিনি দিয়েছিলাম। আর এখানে টক দই রেখেছি, টক দইটা দিয়ে দেবো। আমি যেহেতু এখানে দুই গ্লাস মতো বানাবো, তো আমি সেই পরিমাণেই টক দই দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই কাপ মতো টক দই দিব। তো দেখো টক দই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে গুঁড়ো দুধটা ইউজ করতে পারো, তবে আমি বলবো টক দই দেওয়ার পরে গুঁড়ো দুধ না দিলেও চলে। আবার চাইলে অনেকে লিকুইড দুধ ইউজ করে, তবে আমি বলবো সেটা না দিলেও চলে। দিয়ে দিচ্ছি লেবুর রস, এটা অপশনাল, এটা দিলেও চলবে না দিলেও চলবে, ঘরে না থাকলে এটা স্কিপ করে দিবে। তো লেবুর রসটা দিলে আগে গন্ধটা চলে যাবে। সব কিছু দিয়ে আমি আবারও একবার মিক্সার করে নিয়েছিলাম। ব্যাস, এবার গ্লাসে ঢেলে পরিবেশন করলেই তৈরি হয়ে যাবে আজকের বিয়েবাড়ি স্টাইলের বোরহানি। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।